এই গ্রাফটা একটু মনোযোগ দিয়ে দেখেন। এটা হচ্ছে র‍্যামের প্রাইসের একটা গ্রাফ। যে র‍্যাম কিছুদিন আগেও মাত্র এগারো বারো হাজার টাকায় পাওয়া যেত, সেই র‍্যামের দাম গিয়ে ঠেকেছে সত্তর আশি হাজার টাকায়। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই র‍্যামের প্রাইস মাত্র তিনটা কোম্পানির হাতে আছে, স্যামসাং, এসকে হাইনিক্স এবং মাইক্রন। এই তিনটা কোম্পানি মিলে ডির্যাম ম্যানুফ্যাকচারিং এর মার্কেট প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট দখল করে আছে। কিন্তু ফানি ব্যাপারটা দেখেন, এই ডির্যাম ম্যানুফ্যাকচারিং এ স্যামসাং পুরো ওয়ার্ল্ড ওয়াইড লিডিং পজিশনে থাকার পরেও তারা তাদের নিজস্ব যে অন্যান্য কোম্পানিগুলো আছে, যেমন স্যামসাং ইলেকট্রনিক্স বা স্যামসাং স্মার্টফোন ডিভিশন, সেগুলোর কাছে র‍্যাম বিক্রি করতে তারা অস্বীকৃতি জানিয়েছে। মানে নিজে র‍্যাম ম্যানুফ্যাকচার করে নিজেই ব্যবহার করতে পারতেছে না। আবার এই ডির্যাম ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রির থার্ড বিগেস্ট প্লেয়ারের নাম হচ্ছে মাইক্রন। এই মাইক্রনের একটা কনজিউমার ব্র্যান্ড ছিল যেটার নাম হচ্ছে ক্রুশাল। আপনারা যারা পিসির জন্য শপিং করেছেন তারা সবাই হয়তো বা ক্রুশালের র‍্যামের কথা শুনেছেন। মাইক্রন কি করছে, এই ক্রুশালের যে কনজিউমার ইউনিটটা আছে, মানে কনজিউমার প্রোডাকশন যেটা ছিল সেটাকে তো কমপ্লিটলি বন্ধ করছে এবং সেটা তারা পার্মানেন্টলি করছে। তার মানে ক্রুশাল ব্র্যান্ডের র‍্যাম এখন আর তারা বানাবে না, সেলও করবে না। এখন অনেকেই ভাবতে পারেন তাইলে কি এই কোম্পানিগুলো র‍্যাম ম্যানুফ্যাকচার করা বন্ধ করে দিছে? না, পুরা উল্টাটা হচ্ছে, তারা র‍্যাম ম্যানুফ্যাকচারিং আগের চাইতে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। ইভেন মার্কেটের বিগেস্ট প্লেয়ার যেটা এসকে হাইনিক্স, তারা রিসেন্টলি অ্যানাউন্স করেছে যে তারা থার্টিন বিলিয়ন ডলার খরচ করে নতুন একটা র‍্যাম ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট ওপেন করেছে, বাট সেখান থেকে কোনো র‍্যাম কনজিউমাররা পাবে না। তাহলে এত এত প্রোডাকশন আসলে যাচ্ছে কোথায়? অ্যাকচুয়ালি এই র‍্যামগুলো যাচ্ছে এআই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট নামক একটা দৈত্যাকৃতির তিমি মাছের মুখে। ব্যাপারটা হচ্ছে এআই ডেটা সেন্টার কিংবা বিভিন্ন ধরনের এআই মডেল ট্রেনিং বা ওভারঅল এআই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে গিয়ে যে পরিমাণে র‍্যামের ডিমান্ড হচ্ছে, সেই ডিমান্ডটা ফুলফিল করতেই এই কোম্পানিগুলোর হিমশিম খাইতে হচ্ছে। যে কারণে আমাদের মতো শখের বসে যারা কম্পিউটার ইউজ করে কিংবা শখের বসে যারা গেমিং পিসি বিল্ড করে তাদের দিকে নজর দেওয়ার মতো সময় নাই ওই ডির্যাম ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলোর। এখন অনেকেই বলতে পারেন, ভাই আমি তো একটা পিসি বানাই ফেলছি অলরেডি এবং এটা অনেকদিন চলবে, আমার তো একটা ল্যাপটপ আছে, তাইলে তো আমার চিন্তা করার কিছু নাই, র‍্যামের দাম বাড়তেছে তাতে আমার কি সমস্যাটা? হচ্ছে যেই ডিভাইসের ভেতরে এই মেমোরি চিপ দরকার হয় সেই ডিভাইসের প্রাইসই কিন্তু এখন বাড়ছে। অ্যান্ড you guessed ইট, স্মার্টফোনের দামও বাড়ছে এবং গ্লোবাল মার্কেটে স্মার্টফোনের দামের বিশাল একটা হাইক অলরেডি আমরা দেখছি। ইভেন বাংলাদেশেও কারেন্টলি সব ব্র্যান্ডের ফোনের দাম বাড়তেছে। রিসেন্টলি আমরা কয়েকটা review করছি এবং কিছু প্রোডাক্ট নিয়ে আমরা অলরেডি কাজ করতেছি অ্যান্ড প্রত্যেকটা ডিভাইসে আমরা একটাই প্যাটার্ন দেখতেছি, অন্যান্য সময়ের তুলনায় অনেক বেশি প্রাইস, পনেরো হাজার একটা বিশ হাজার, বিশ হাজার একটা পঁচিশ হাজার, তিরিশ হাজার একটা চল্লিশ হাজার, এইভাবে হিউজ একটা প্রাইস হাইক আমরা দেখতে পাচ্ছি। গ্লোবালি যদিও মানুষজন ধারণা করছে যে স্মার্টফোনের প্রাইস টেন পার্সেন্টের মতো বাড়বে, up to ten percent, but বাস্তবে সিনারিওতে আমরা কিন্তু সেটা আরও বেশি দেখছি। আর শুধু তো স্মার্টফোন না, মেমোরি চিপ যেখানে ব্যবহৃত হয় ঠিক সেই ডিভাইসটারই দাম কিন্তু বাড়বে। সো আপনি গ্রাফিক্স কার্ড কিনতে গেলে সেটার দামও বেশি, এসএসডি কিনতে গেলে সেটার দামও বেশি, আপনি একটা স্মার্ট ওয়াচ কিনতে যাবেন সেটার দামও বেশি, স্মার্টফোনের কথা তো বললামই। এখন প্রশ্ন হচ্ছে এই লাগামহীন দাম তাহলে কবে নিয়ন্ত্রণে আসবে? এক্সপার্টদের বেশিরভাগই একটা জায়গাতে একমত, সেটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার এই দুইটা বছর প্রাইস এরকম ডিসরাপশন থাকবেই, তার মানে এরকম স্কাই হাই প্রাইস দিয়ে আমাদের সবকিছুকে কিনতে হবে। দুই হাজার সাতাইশের শেষে গিয়ে বা আঠাশের শুরুর দিকে গিয়ে এই দাম নিয়ন্ত্রণে আসতে পারে, তাও একটা ফ্যাক্টরের উপর বেস করে। সেই ফ্যাক্টরটা হচ্ছে যদি এআই বাবল বার্স্ট করে। এখন অনেকেই বলবেন এই এআই বাবল জিনিসটা কি? বাবল এই ইকোনমিক্স কিংবা শেয়ার মার্কেটের খুবই কমন একটা ফেনোমেনা, বাট বেশিরভাগ মানুষই হয়তো বা এই বাবল সম্পর্কে জানবেন না। তাই আমি খুব সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করবো যে এআই বাবলটা কি, একটু বেশি সিম্পলিফাই করে আপনাদের বোঝানোর চেষ্টা করব। আমরা যদি একটা কোম্পানির এক্সাম্পল নিই, তাহলে সেই কোম্পানির যে একটা ভ্যালু থাকে, ধরেন এই কোম্পানিটার দাম কত, আপনি যদি একবার চিন্তা করেন যে এই কোম্পানিটার দাম হচ্ছে এক কোটি টাকা, কিন্তু কোনো কারণে, কোনো একটা আউটসাইড ফোর্সের কারণে বা কোনো একটা স্ট্র্যাটেজিক প্ল্যান চেঞ্জের কারণে যদি সেই কোম্পানির ভ্যালুয়েশন অনেক দ্রুত অনেক বেশি পরিমাণে বেড়ে যায়, এক কোটি থেকে let's say দশ কোটিতে হয়ে গেছে কিছুদিনের ব্যবধানে, এবং হ্যাঁ মেজর কোনো একটা ডিসরাপশন আসছে কোম্পানিতে, কিন্তু ফিউচারে মানে ফিউচারে গিয়ে এই কোম্পানিটা অনেক বেশি গ্রো করবে, অনেক বেশি ডেভেলপ করবে, সেই চিন্তা করে যখন ওই কোম্পানিতে অনেক বেশি বেশি পরিমাণে ইনভেস্টমেন্ট আসে এবং কোম্পানির ভ্যালুয়েশন এরকম এক ধাক্কায় একদম এক কোটি থেকে দশ কোটিতে চলে যাবে, আরও বেশি পরিমাণে বড় হয়ে যায়, তখনই এটা অনেকটা এরকম বাবলের একটা আকৃতি নেয়। এখন এই বাবলটা তখনই বার্স্ট হবে না যদি এই যে প্রমিসটা এক কোটি থেকে দশ কোটি টাকা হয়ে যাওয়ার যে বিশাল প্রমিস, এটা যদি বাস্তবের সাথে একদম সাংঘর্ষিক না হয়, তাহলে এই বাবল বার্স্ট হবে না। কিন্তু বেশিরভাগ সময় যেটা হয়, এইরকম দ্রুত গ্রো হয়ে যাওয়া বিজনেসগুলো একটা বাবলের আকৃতিতেই হয় এবং যে প্রমিসগুলো করা হয় সেটা রিয়েলিটির সাথে খুব একটা বেশি আসলে মেলে না। এআই এর বেলায় সেমটাই হচ্ছে, আমরা চারপাশে A I A I A I A I A I মানে এত বেশি পরিমাণে নয়েজ এআই নিয়ে হচ্ছে, আমরা সবাই মনে করতেছি যে এআই পুরা দুনিয়াকে রেভলিউশনাইজ করে ফেলবে। হ্যাঁ, একটা সময় গিয়ে করবে, কিন্তু যত দ্রুত আমরা বলতেছি, যত বেশি আমরা এটার প্রতি এক্সপেকটেশন রাখতেছি, অতটাও বেশি হচ্ছে না। রিয়েলিটির চাইতে অনেক বেশি পরিমাণে হাইপ এবং অনেক বেশি পরিমাণে এক্সপেকটেশন আমরা রাখতেছি। এন্ড এটা আমার মুখের কথা না, এটা ডেটা বলতেছে। যেমন এই মুহূর্তে এআই ওয়ার্ল্ডের সবচেয়ে বড় কোম্পানি আর্গুয়েবলি, সেটার নাম হচ্ছে ওপেন এআই, মানে চ্যাট জিপিটির মাদার কোম্পানি যেটা। এই ওপেন এআই গত বছর এগারো থেকে পনেরো বিলিয়ন ডলার লস দিয়েছে। এটা যদিও ইন্টারনাল নিউজ, তারা নিজেরা কখনো পাবলিকলি ইনফরমেশন দেয় না, অনেকেই মনে করতেছে যে তারা মিথ্যে কথা বলতেছে, তারা আরো বেশি লস দিচ্ছে। এবং তাদের যে প্রজেকশন, সেই প্রজেকশন অনুযায়ী দুই হাজার ত্রিশ সাল নাগাদ গিয়ে তারা প্রফিটেবল হবে। দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত তারা শুধু বার্ন করতে থাকবে, তার মানে তিরিশ সাল পর্যন্ত তাদের কোনো প্রফিট আসবে না। এবং এই তিরিশ সাল পর্যন্ত যেতে গিয়ে তাদের এই কোম্পানি ম্যানেজ করতে গিয়ে যেই পরিমাণে টাকা তারা খরচ করবে সেটা উঠায়া আনতে কত সময় লাগবে এটার কোনো গ্যারেন্টি নাই। এবং অনেকেই বলতেছে যে দুই হাজার ত্রিশ সালে গিয়েও এটা প্রপারলি প্রফিটেবল হইতে পারবে না। এবং এটা শুধু ওপেন এআই এর কাহিনী না, অন্যান্য যে কয়টা এআই কোম্পানি আছে তারা কেউই এক্সপেকটেশন অনুযায়ী ওইভাবে প্রফিটেবল হতে পারছে না। এখন অনেকেই বলতে পারেন তাহলে এত এত ইনভেস্টমেন্ট কোত্থেকে আসতেছে, মানুষজন এত ইনভেস্টমেন্ট কেন করতেছে? কিছুদিন আগে একটা ছবি খুব ভাইরাল হয়েছিল, ছবিটা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাই দিচ্ছি। এই ছবিটা দেখলেই বুঝবেন যে আসলে এআই বাবলটা কোত্থেকে আসতেছে। মূলত এই ছবির একদম সেন্টারে আছে এনভিডিয়া, এবং এনভিডিয়া, ওপেন এআই সহ অন্যান্য যে কোম্পানিগুলো আছে তারা নিজেদের মধ্যেই ইনভেস্টমেন্ট আদান প্রদান করতেছে। এনভিডিয়া একটা কোম্পানিতে ইনভেস্ট করতেছে, সেই কোম্পানি আবার এনভিডিয়া থেকেই তাদের জিপিইউ কিনতেছে বা তাদের সার্ভার কিনতেছে, যার ফলে টাকা কিন্তু একই জায়গাতে গোল গোল ঘুরতেছে এবং এই ঘুরে ঘুরে একটা পারসিভড ভ্যালু তৈরি হচ্ছে, যে কারণে এনভিডিয়া এখন ওয়ার্ল্ডের বিগেস্ট কোম্পানি, ফাইভ ট্রিলিয়ন ডলারের একটা কোম্পানিতে পরিণত হয়েছে। এটি কিন্তু এই মানে মানিটাকে এভাবে সার্কেল করার কারণে। সো একটু যদি আমরা ইতিহাস দেখি তাহলে এরকম বাবল এর আগেও তৈরি হয়েছে, যেমন লেট নাইনটিজে কিংবা আর্লি টু থাউজেন্ডসের দিকে ডট কম বাবল খুবই জনপ্রিয় ছিল। ডট কম বাবলটাও এভাবেই বার্স্ট হয়েছে যখন ইন্টারনেটের রেভলিউশন আসছে, সবাই অতিরিক্ত পরিমাণে হাইপড আপ হয়ে গিয়েছিল এবং ভেবেছিল যে এই ইন্টারনেট রাতারাতি কোম্পানিগুলোকে অনেক বড় বানাই দিবে, বাট সেটা আসলে করে নাই। অ্যাকচুয়ালি যখনই একটা লাইক অফলাইন বেসড একটা কোম্পানি একটা ডোমেইন কিনে একটা ওয়েবসাইট বানিয়ে যখন নিজের নামের সাথে ডট কম অ্যাড করে দিয়েছে, তখনই মানুষজন পুরো হাইপড আপ হয়ে সেটার মধ্যে অনেক বেশি ইনভেস্ট করা শুরু করেছে। কিন্তু পরে দেখলো যে মার্কেটটা আসলে রেডি না, এবং রেডি না হওয়ার কারণে তারা প্রফিটেবল হইতে পারে নাই, যার ফলে কিন্তু সেই কোম্পানিগুলো ক্র্যাশ করেছে। এবং আপনারা যদি হিস্ট্রি পড়েন তাহলে দেখবেন আর্লি টু থাউজেন্ডসের দিকে অনেক ইউএস এর কোম্পানিগুলো একদম তলানিতে গিয়ে পৌঁছেছিল, ব্যাংক্রাফট হয়ে গেছিল, শত শত কোম্পানি একদম বিলীন হয়ে গেছিল রাতারাতি, মিলিয়ন মিলিয়ন ডলারের কোম্পানিগুলো, এবং কিছু কোম্পানি সার্ভাইভ করেছে। আর এই এআই বাবলটা যখন বার্স্ট হবে তখনও কিছু কোম্পানি সার্ভাইভ করবে, আর বেশিরভাগ কোম্পানি কিন্তু বিলুপ্ত হয়ে যাবে। এবং এটা আমার কথা না, একদম ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট যারা আছে, এক্সপার্ট যারা আছে তাদের কথা, পাশাপাশি কিছু কিছু এআই কোম্পানি যারা আছে সেই কোম্পানিগুলোর সিইও থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তারাও বলতেছে যে আমরা এখন একটা বাবলের মধ্যে আছি and it's a matter of time যখন এই বাবলটা বার্স্ট হয়ে যাবে। আর যখন বাবলটা বার্স্ট হবে কেবল তখনই ডিরেমের প্রাইস সহ অন্যান্য জিনিসপত্রের যত প্রাইস আছে সেগুলো লাগামের মধ্যে আসবে। তার আগে আমাদের বাংলাদেশে স্পেশালি স্মার্টফোনের মার্কেট অনেক বড়। আমরা যদি পিসি মার্কেটের সাথে স্মার্টফোন মার্কেটে কম্পেয়ার করি তাহলে পিসি মার্কেটের তুলনায় স্মার্টফোন মার্কেট কিন্তু বিশাল বড়, জায়ান্ট একটা মার্কেট কম্পারেটিভলি। সো এই মার্কেটটাই বেশি নোটিসেবল হচ্ছে। আমরা যারা পিসি এনথুজিয়াস্ট আছি, যারা পিসি নিয়ে ঘাটাঘাটি করি, তাদের কাছে এই র‍্যাম প্রাইসের হাইকটা হয়তো বা অনেক বেশি মানে রিলিভেন্ট মনে হচ্ছে। যারা স্মার্টফোন ইউজার আছেন তাদের কাছে এটা ইরিলেভেন্ট মনে হতে পারে, তারা ভাবতে পারে যে আসলে স্মার্টফোনের দাম কেন বাড়তেছে। এই কারণে পুরো এক্সপ্লেনেশনটা দেওয়া। আমরাও যখন আমাদের চ্যানেলে review করব তখন আপনাদেরকে যে দামগুলো বলবো সাথে আমরা এটা অ্যাড করে দেওয়ার চেষ্টা করবো সবসময় যে কেন এই স্মার্টফোনের দামটা বেশি। গত কয়েকটা review তে হয়তো বা এই প্যাটার্নটা আপনারা খেয়াল করতে পারছেন যে দাম বেশি, এই জিনিসটা আমরা মেনশন করছি অ্যান্ড এটা আগামী দুই বছর চলবে। এর বাইরেও এই এআই বাবল এবং জিনিসপত্রের দাম কেন বাড়তেছে এটা নিয়ে যদি আপনাদের আরও কোনো কনফিউশন থাকে বা কোনো ইনফরমেশন যদি আপনাদের শেয়ার করা থাকে তাহলে আমাদের এই ভিডিওর কমেন্টে আপনারা করতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।